So guys, already আজকের ভিডিওতে আমরা জানবো এই polycrol syrup এর সম্বন্ধে। polycrol সিরাপটি আপনারা কি কি কারণে ব্যবহার করতে পারবেন, এই সিরাপটি খাওয়ার সঠিক নিয়ম কি রয়েছে এবং এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, আর বর্তমানে এই সিরাপটির প্রাইস কত, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও।
সো গাইস, অলরেডি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন polycrol syrup. এটি একটি অ্যান্টাসিড অ্যান্টি গ্যাস জেল এবং এটা কিন্তু একটি মিন্ট ফ্লেভারের, যেটা কিন্তু দারুণ টেস্ট। এবং এই সিরাপটি যদি আমরা পুরো কম্পোজিশন দেখি তাহলে এখানে দেয়া আছে magnesium hydroxide, aluminium hydroxide, dimethicone and sorbitol suspension এবং এটি কিন্তু সুগার ফ্রি, মানে সুগারের সমস্যা আছে তারা কিন্তু এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। আর এই সিরাপটির যদি এই মুহূর্তে আমরা প্রাইস দেখি, এই সিরাপটি এই মুহূর্তে প্রাইস হলো 165 টাকা। polycrol সিরাপটি মার্কেটিং করে থাকে পিরামল প্রাইভেট লিমিটেড। এবার জেনে নেবো এই polycrol সিরাপটি আপনারা কি কি কারণে ব্যবহার করতে পারবেন। polycrol syrup কিন্তু একটি অ্যান্টাসিড অ্যান্টি গ্যাস জেল, মানে আপনাদের কোনো কিছু খাওয়ার পরে যদি গ্যাস হয়ে যায় বা অম্বল হয়ে যায় বা বুক জ্বালা করে বা বুক ছোঁয়া ঢেকুর ওঠে, যে কোনো কিছু খাওয়ার পরে যদি পেটটা ফাঁপা মনে হয়, যে অতিরিক্ত পেটটা ফুলে গিয়েছে বা গ্যাস হচ্ছে বা মুখ থেকে টক ঢেকুর উঠছে বা বুক জ্বালা করছে, সেক্ষেত্রে তখনই আপনারা এই polycrol সিরাপটি ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু কোম্পানি মেনশন করে দিয়েছে অ্যাকশন স্টার্ট ইন 10 সেকেন্ড, মানে আপনার যদি অতিরিক্ত গ্যাস হয়ে বুক জ্বালা করে তখন কিন্তু এই সিরাপটি খাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মাত্র 10 সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার যে গ্যাস ভাব সেটা কিন্তু কাজ করা শুরু করে দেয় এই polycrol সিরাপটি। এবং এই polycrol সিরাপটি আপনারা কিন্তু খাওয়ার আগে অবশ্যই একবার এরকম ভালো করে একবার ঝাঁকিয়ে নেবেন। সিরাপটি যদি আমরা খাওয়ার নিয়ম দেখি তাহলে এই সিরাপটি আপনাদেরকে ব্যবহার করতে হবে 10 ml করে দিনে দুবার খাওয়া দাওয়ার পরে। আরও একবার বলে দিচ্ছি, 10 ml করে দিনে দুবার খাওয়া দাওয়ার পরে এবং খাওয়ার আগে এটি ভালো করে একটু ঝাঁকিয়ে নেবেন। 10 ml বলতে এর কিন্তু কোনো ml এখানে দেয়া নেই। 10 ml মানে এই ছিপির দু ছিপি আপনারা খেতে পারেন, বা বাড়িতে যদি কোনো ml এর কন্টেনার থাকে তাহলে কিন্তু আপনারা সেই ml এর পরিমাণ মতো ব্যবহার করতে পারেন। আর এই সিরাপটি যদি আমরা সাইড এফেক্ট দেখি তাহলে এই সিরাপটি তেমন খুব বেশি একটু সাইড এফেক্ট দেখা যায় না, তাই আপনারা এই সিরাপটি আপনাদের গ্যাস বা অম্বল বা পেট জ্বালা বা বুক জ্বালার জন্য আপনারা কিন্তু এই polycrol সিরাপটি ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও polycrol নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম হেলথ টিপস ভিডিও পেতে। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরের নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।